আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই সময় শিক্ষার্থীদের মনে কমন একটি প্রশ্ন হচ্ছে, কলেজে ভর্তিতে মাইগ্রেশন কি? আজকে ভিডিওতে আমরা মাইগ্রেশন নিয়ে বিস্তারিত আলোচনা করব, যাতে তোমাদের মনে কোনো সংশয় না থাকে। চলো শুরু করা যাক। সাধারণত মাইগ্রেশন মানে হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া। কলেজে ভর্তির ক্ষেত্রে এর অর্থ হলো তোমাদের প্রথম পছন্দের কলেজে যদি তুমি ভর্তি হতে না পারো, অন্য কোনো কলেজে ভর্তি হও, সেক্ষেত্রে পরে তোমাদের পছন্দের উপরের দিকে কোনো কলেজ, যে কলেজে তুমি আবেদন করেছিলে সে কলেজে আসন ফাঁকা হলে মাইগ্রেশন মাধ্যমে তুমি ওই কলেজে হচ্ছে যেতে পারবে। ধরো তুমি হচ্ছে 5টি কলেজ পছন্দ করেছিলে A B C D E। এখন তুমি সি কলেজের সুযোগ পেয়েছো এবং সেখানে ভর্তিও হয়েছো, কিন্তু তোমার পছন্দ ক্রমের এ ও বি কলেজ সি এর উপরে ছিল। যদি পরবর্তীতে এ এবং বি কলেজের আসন ফাঁকা হয়, অর্থাৎ সিট ফাঁকা হয়, এবং সেই কলেজে যদি তুমি যাওয়ার সুযোগ পাও, সেক্ষেত্রে মাইগ্রেশনের মাধ্যমে সেই কলেজে যেতে পারবে। মাইগ্রেশনটা কিভাবে কাজ করে? কলেজের মাইগ্রেশন প্রক্রিয়াটি বেশিরভাগ ক্ষেত্রে স্বয়ংক্রিয় বা অটোমেটিক হয়ে থাকে। যখন একটি কলেজে ভর্তি নিশ্চিত করো, তখন তোমার পছন্দের তালিকা অনুযায়ী তোমাদের উপরের দিকের কলেজগুলোর আসন ফাঁকা হওয়ার সাপেক্ষে তোমার মাইগ্রেশন হওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য তোমাকে আলাদা করে কিছু করতে হবে না, যদি না কর্তৃপক্ষ কোনো বিশেষ নির্দেশনা জারি করে। মনে রাখবে, মাইগ্রেশন সবসময় তোমার পছন্দক্রমের উপরের দিকে হবে, নিচের দিকে হবে না। অনেকে মনে প্রশ্ন থাকতে পারে, মাইগ্রেশন কি বাধ্যতামূলক বা কখন মাইগ্রেশন হয় না? এ প্রশ্নের উত্তরটি হলো, মাইগ্রেশন বাধ্যতামূলক নয়। যদি তোমার বর্তমান কলেজটি পছন্দ না হয়, সেক্ষেত্রে উপরের দিকে কলেজে যেতে চাইলে মাইগ্রেশন করতে পারবে। আরেকটা প্রশ্ন হচ্ছে, কখন মাইগ্রেশন হয় না? যদি তুমি তোমার প্রথম পছন্দের কলেজের সুযোগ পাও এবং ভর্তি হও, তাহলে মাইগ্রেশন কোনো প্রশ্নই আসবে না। যদি তোমার পছন্দের তালিকায় থাকা কোনো উপরের কলেজে আসন ফাঁকা না হয়, যদি তোমার কলেজে ভর্তি প্রাথমিক নিশ্চয়ন না করো বা বাতিল করো, সেক্ষেত্রে মাইগ্রেশন হবে না। আরও কিছু প্রশ্ন রয়েছে, যেগুলো প্রথম প্রশ্নটি হচ্ছে, মাইগ্রেশনের জন্য কি নতুন করে আবেদন করতে হয়? মাইগ্রেশনের জন্য সাধারণত নতুন করে আবেদন করতে হয় না, এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় প্রক্রিয়া। তবে শিক্ষা মন্ত্রণালয় থেকে যদি কোনো নির্দেশনা দেয়, সেক্ষেত্রে সেটা ভিন্ন হতে পারে। আরও একটি প্রশ্ন, সেটা হচ্ছে মাইগ্রেশন হলে কি আগের কলেজের সিট বাতিল হয়ে যায়? হ্যাঁ, মাইগ্রেশন নিশ্চিত হলে তোমার আগের কলেজের ভর্তি বাতিল হবে এবং তুমি নতুন কলেজে স্থানান্তর হবে। প্রশ্ন 3, মাইগ্রেশন কয়বার হতে পারে? সাধারণত চূড়ান্ত মাইগ্রেশন একবারই হয়, অর্থাৎ তুমি একবার অন্য কলেজে মাইগ্রেট হলে সেখান থেকে আবার অন্য কলেজে মাইগ্রেশন করতে পারবে না। তবে বোর্ড কর্তৃক নির্ধারিত সময়সীমার মধ্যে একাধিকবার সুযোগ থাকে। প্রশ্ন 4, আমি যে কলেজে ভর্তি হয়েছি তার চেয়ে খারাপ কলেজে কি মাইগ্রেশন হতে পারে? মাইগ্রেশন সবসময় তোমার পছন্দক্রমের উপর দিকে ভালো কলেজগুলোতে হবে, পছন্দের নিচের দিকে মাইগ্রেশন হওয়ার সুযোগ থাকে না। প্রশ্ন 5, মাইগ্রেশন কি সব ভর্তি প্রক্রিয়ার ধাপেই হয়? সাধারণত প্রতিটি ধাপে ফলাফলের পর মাইগ্রেশন সুযোগ থাকে।
যদি নতুন করে মেধা তালিকা প্রকাশিত হয় এবং উপরের পছন্দের কলেজের আসন ফাঁকা হয়, তবে এই প্রক্রিয়াটি প্রথম ও দ্বিতীয় ধাপের বেশি দেখা যায়। প্রশ্ন 6, মাইগ্রেশন হলে কি আবার ভর্তি ফি দিতে হবে? সাধারণত প্রথমবার ভর্তি নিশ্চয়নের সময় যে ফি দাও সেটা নতুন কলেজে সামঞ্জস্য করা হয়। অনেক সময় সামান্য কিছু অতিরিক্ত ফি লাগতে পারে, যা কলেজ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। বোর্ডে এই বিষয়ে বিস্তারিত নির্দেশনা দিয়ে থাকে। আশা করি কলেজ ভর্তিতে মাইগ্রেশন নিয়ে তোমাদের সকল প্রশ্ন উত্তর দিতে পেরেছি। যদিও আরও কোনো প্রশ্ন থাকতেই পারে, সেক্ষেত্রে যদি তোমাদের মনে প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারো, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।